দুনিয়াতে কিছু মানুষ আছে যারা কারো ভালো দেখতে পারে না। তুমি যদি ভালোভাবে তাকো, ফিরো, ঘুরো, দেখ সেটা দেখে তারা শুধু জ্বলবে, মনে হবে যেন তুমি ওদের টাকায় ঘুরছো ফিরছো। তোমার কোনো সমস্যা হলে সেটাও তারা বুঝবে না, মনে করবে যে হয়তো বিদেশ বাড়ি আছে, ভালোই আছে, বিদেশে থাকলেই মানে কোনো সমস্যা নাই, তাদের শুধু টাকা আর টাকা। তারা যদি কোনো সমস্যায় পড়ে সেটাও তারা বুঝবে না। এরই মধ্যে যদি তুমি একটু বাইরে ঘোরাফেরা করো, বেড়াও, মনে করবে ওদের কি সমস্যা, ওরা তো ঠিকই ঘোরাফেরা করতেছে, বেড়াচ্ছে, ওদের কি সমস্যা? সমস্যা থাকলেই কি তারা এরকম বেড়াতো বা ঘুরতো ফিরতো? কিন্তু এই বিদেশের মতো জায়গা সবাই যার যে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, একা থাকে। এখানে আমাদের দেশের মতো গিয়ে কোনো জায়গা থাকারও জায়গা থাকে না। হয়তো আপনি ঠিকই বাইরে যাবেন, সকালে গেলে বিকেলে আসবেন, বিকেলে গেলে রাত্রে আসবেন, কিন্তু আমাদের দেশে হয়তো যারা আছে ফ্যামিলি ছুটিতে বিভিন্ন জায়গায় যেতে পারে, কিন্তু আমাদের সেই রকম থাকে না কোনো কিছু। ইভেন আমরা আমাদের বাচ্চাদেরকে তেমন কোনো জায়গায় নিয়ে যেতে পারি না। এই তো বাইরে গেলে কোনো এক জায়গায় বিকেলবেলা যাব, রাত্রে চলে আসবো, না হলে বাচ্চারা সারাদিন স্কুলে ব্যস্ত থাকে আর বাসার ভিতরে পড়ে থাকে। তাই আমরা আমাদের বাচ্চাদেরকে একটু সময় দেওয়ার জন্য বাইরে নিয়ে চলে যাই বেড়াতে কোনো জায়গায়, একটু টাইম পাস করতে, বাচ্চাদের একটা মন মানসিকতা পরিবর্তন হওয়ার জন্য। কিন্তু অনেকে সেটা বোঝে না, মনে করে আসলে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরা করতেছে, তারা আসলে খুবই আনন্দে আছে, তাদের আর কোনো সমস্যা থাকবে, তাদেরকে কোনো সমস্যা নেই। আর তাদের সমস্যা থাকলে কেউ বোঝারও থাকে না, বুঝবে না যে ওদের সমস্যা আছে। আপনি আপনার বাচ্চাদেরকে ফ্যামিলিকে টাইম দিচ্ছেন, সেটাও আসলে অনেকের ভালো লাগবে না, দেখবে ওরা তো ঠিকই ভালো আছে, ফুর্তিতে আছে। আর এই ছুটির দিনগুলোতে বাচ্চাদেরকে বাইরে না নিয়ে গেলে অবশ্যই তারা সারাদিন খেলতে থাকে ডিভাইস নিয়ে। যেহেতু এখন এই ডিজিটাল যুগ, সবাই ফ্যামিলির সবাই ব্যস্ত থাকে এই ডিভাইস নিয়ে, কিন্তু বাচ্চাদেরকে এরকম সারাদিন ডিভাইসের মধ্যে বিজি রাখলে ওরা আস্তে আস্তে একটু মানসিক ভারসাম্যহীন হয়ে পড়বে। তাদেরকে একটু মাইন্ডটা ফ্রেশ রাখার জন্য তাদেরকে বাইরে নিয়ে যেতে হয়, তাদেরকে টাইম দিতে হয়। কিন্তু এখানে এই বাইরে বেড়ানোর মতো জায়গা ছাড়া আসলে আমাদের কোনো জায়গা নেই। কোনো জায়গায় গিয়ে আমরা মাসের পর মাস থাকতে পারি না। হয়তো সকালে যাই বিকালে আসি, বা বিকেলে গেলে রাত্রে চলে আসি, ঘন্টা দুই ঘন্টা বাইরে বাচ্চাদেরকে টাইম দিয়ে। সেটাও আসলে অনেকের পছন্দ হয় না, সেটাও আসলে অনেকে জলে বলবো, ও তোমরা তো বাইরেই আছো, অনেক আনন্দ আছো। অবশ্যই এই দেশে সব সুবিধা আছে, বাইরের দেশগুলোতে নিজের স্বাধীনতা আছে, সবখানে সুবিধা যেমন আছে অসুবিধাও আছে। আমাদের দেশে যেরকম স্কুলে বন্ধ হলে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যায়, বা নিজেও নিজের আত্মীয় স্বজনের বাড়িতে অনেকদিন টাইম পাস করে নিজের মন মানসিকতাটা চেঞ্জ করে আসা আসে, কিন্তু আমাদের তো এই চান্স থাকে না, এই সুযোগটা তো আমাদের নেই। আর তোমার সমস্যা, তুমি বাসায় বসে থাকবে, তুমি কেন বাইরে ঘোরাফেরা করবে? বাইরে ঘোরাফেরা করতে কি তোমার টাকা পয়সা খরচ হবে না? এইরকম কত কথা শুনতে হয়, মনে হবে ওরা যেন আমাদের পিছনে টাকা খরচ করতেছে।